এর আগে আমি আলোচনা করেছিলাম ভাত ভারতবর্ষ কে বাঁচায় কে বাঁচে গল্পটি, তিনটি শেষ। ওখান থেকে দুটি প্রশ্ন আসবে গল্প থেকে, তার মধ্যে একটি লিখতে হবে। আজকে তোমাদের যেটা আমি সামনে তুলে ধরব সেটা হচ্ছে আমার বাংলা থেকে শেষ বাড়াও, শেষ যে আমার বাংলা থেকে আছে হাত বাড়াও, হাত বাড়াওয়ের ঠিক আগে গাঢ় পাহাড় বলে একটি আমার বাংলা থেকে অংশ তোলা হয়েছে। তো গাঢ় পাহাড় থেকে আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব অংশটা, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এই গাঢ় পাহাড়। তো তোমরা শোনো, শোনার পরে আমি এখানে প্রশ্ন বিভক্ত করে যাব। এখানে তিনটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ আছে সামনে 2025-এর জন্য, পরীক্ষার জন্য। তো এখানে গাঢ় যে পাহাড়, সেই পাহাড়ে কিছু উপজাতি বসবাস করে যারা অত্যন্ত দরিদ্র, আর পাহাড়ের মাটি খুব একটা উর্বর হয় না, কিন্তু এদের তো খেয়ে বাঁচতে হবে, সেই জন্য এরা অত্যন্ত দরিদ্র থাকায় এদের কাছে হাল বলদ কিছুই নেই। তো না থাকার ফলে ফাল্গুন মাস যখন আসে এরা জঙ্গলে আগুন লাগিয়ে দেয়। এরা কারা? আমি বলেছি যে কিছু জাতি বসবাস করে পাহাড়ের উপরে, তো সেই জাতিগুলো অত্যন্ত দরিদ্র, এদের কাছে হাল বলদ চাষ করার মতো নেই। না থাকায় এরা ফাল্গুন মাস আসলে আগুন লাগিয়ে দেয়। আগুন লাগিয়ে যে পশুগুলো পুড়ে মারা যায় এবং আগুন লাগানোর পরে সেখান থেকে পশুগুলো পালানোর চেষ্টা করে, সেই সময় এই জাতিগুলো শিকার করে এবং সন্ধ্যাবেলা তারা সবাই মিলে ভোজ করে। আগুন লাগানো হয়ে গেলে যে জমিতে জঙ্গলের অবশিষ্ট অংশ ছাই রূপে পড়ে থাকে, সেই ছাইগুলো একটা সময় সারে পরিণত হয় এবং অল্প জলের ফসল যেগুলো, যেমন ভুট্টা, যব, মিলেট, এই ফসলগুলো তারা লাগিয়ে পাহাড়ের মাটিতে, কেন কি পাহাড়ের মাটি হচ্ছে অনুর্বর, এইভাবে তারা মাটিকে উর্বর করে এবং ফসল বনে আর কোনো রকমে জীবিকা নির্বাহ করে। এই হচ্ছে পাহাড়ের উপরের বাসিন্দাদের জীবনযাত্রা। এই পাহাড়ের নিচে, যেটাকে আমরা পাদদেশ বলি, আছে রেলগেট। রেলগেটের পরে রয়েছে সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদীর পরে রয়েছে সুসং পরগনা বলে একটি গ্রাম। তো এই সুসং পরগনা যে গ্রাম, তো এই গ্রামে এখানে একটা তোমাদের প্রশ্ন করতে পারে যে গারো পাহাড় বাসিন্দাদের জীবনযাত্রার বর্ণনা দাও। এটা 2025-এ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমি বলেছি তিনটে, তার মধ্যে একটা যে গারো পাহাড়ে নিচে যে সুসং পরগনা, সেই সুসং পরগনায় যে জাতিগুলো বসবাস করে সেই জাতিদের জীবনযাত্রার বর্ণনা দাও। তো এটা উত্তরটা এইভাবে হবে যে বললাম যে এই গারো পাহাড়ের নিচে সুসং রেলগেট, রেলগেটের পরে হচ্ছে সুসং পরগনা নদী, সুসং পরগনা নদীর পরে হচ্ছে, সরি, সুসং পরগনা নদী হবে না, সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদীর পরে হচ্ছে সুসং পরগনা গ্রাম। এই সুসং পরগনা গ্রামের পাশে দিয়ে বয়ে চলেছে চন্দ্রভাগা নদী। তাহলে আমি কি বললাম যে গারো পাহাড়ের নিচে রয়েছে রেলগেট, রেলগেটের পরে রয়েছে সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদীর পরে রয়েছে সুসং পরগনা গ্রাম। এই গ্রামে ডালু, মারগান, হো, বালাই, হাজং বলে জাতিরা, এই সব জাতিদের মানুষ বসবাস করে। তো এরা <clears throat> সুসং পরগনা যে গ্রামটি, আমরা যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। কেন? এখানে সুসং পরগনায় যে জাতিগুলো, তাদের মধ্যে যে হাজং জাতি, হাজং কথার অর্থ হচ্ছে চাষের পোকা। এরা খুব সুন্দর চাষ করতে পারে। তো এই গ্রামের বাচ্চা থেকে বুড়ো অবধি সকাল হলেই মাঠে বেরিয়ে পড়ে, সারাদিন তারা চাষাবাদ করে মনের আনন্দে। সন্ধেবেলা তারা বাড়ি ফেরে। বাড়ি ফেরার পর এদের যে সুসং পরগনা যে জায়গাটি, এটি হচ্ছে জঙ্গলে ভরা একটি জায়গা, তাই পশুদের আক্রমণ হয় মাঝে মাঝে। তাই এরা সব ঘর বাড়ি মাচার উপরে তৈরি করে। এমনকি ছোট ছোট জীবজন্তু, হাঁস, মুরগি, ছাগল, এগুলো মাচার উপরে থাকে এবং ওরাও মাচার উপরে বসবাস করে। তো আমি বললাম যে এই সুসং পরগনার বাচ্চা থেকে বুড়ো সকাল হলে মনের আনন্দে মাঠে যায়, সারাদিন মন দিয়ে চাষাবাদ করে। তো এখানে বলেছিলাম যে একটা জাতি আছে হাজং। হাজং কথার অর্থ হচ্ছে চাষের পোকা। এরা খুব সুন্দর চাষ করে। এদের এখানে খাদ্যদ্রব্যের কোনো অভাব নেই।
এদের বাড়িতে অতিথি এলে তাকে খাইয়ে আবার উচ্ছিষ্ট অংশ দিয়েও দেওয়া হতো এবং দুধের মতো তরল বস্তু না খেতে পেরে তারা নর্দমায় ফেলে দিত। আগে সুসং পরগনায় কবি যখন গিয়েছেন তখন দেখেছেন যে মানুষ মনের আনন্দে গান করছে। তো এই হচ্ছে সুসং পরগনা অধিবাসীদের জীবনযাত্রার বর্ণনা। আর আরেকটু হবে, শেষ পর্যন্ত তোমরা শুনলে ওই জায়গাটা একটু এখানে জুড়ে দিতে হবে। তাহলে বলেছি যে 5 মার্কের জন্য 100 ওয়ার্ড প্রয়োজন। তো গল্পটা শুনলে অবশ্যই তোমরা লিখতে পারবে। এই গারো পাহাড়ের অধিবাসীদের জীবনযাত্রার বর্ণনা দাও, এই জায়গাটা দিতে হবে। তো এই জায়গাটা প্রথম দিকে মনের আনন্দে সবাই চাষবাস করতো, খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না। অতিথি এলে তাদেরকে খাইয়ে পেট ভরে তাদেরকে আবার দিয়েও দেওয়া হতো, দুধের মতো তরল বস্তুকে নর্দমায় ফেলে দেওয়া হতো। কিন্তু যবে থেকে এই গ্রামে জমিদারের নজর পড়েছে, এখানে একটা প্রশ্ন হতে পারে, দুষ্টু শনির দৃষ্টি পড়ল। দুষ্টু শনির দৃষ্টি কি? খারাপ দৃষ্টিকে এখানে দেখানো হয়েছে। তো কবি বলেছেন যে সুসং পরগনায় এই যে দুষ্টু শনির দৃষ্টি, এটা দ্বিতীয় প্রশ্ন যে আসার সম্ভাবনা রয়েছে, এটার উত্তর কি হবে? যে এই যে সুসং পরগনায় যে জাতিগুলো বসবাস করতো, আগে তারা কত সুখী ছিল, কোনো অভাব ছিল না। যবে থেকে এই গ্রামের উপরে জমিদারদের নজর পড়েছে, তবে থেকে এদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। কিভাবে? যে যখন এই সুসং পরগনার জাতিরা ধান তোলে, এই খবর চলে যায় জমিদারের কাছে। আর জমিদারের কাছে যখন যায় খবরটা, জমিদারের বরকন্দাজরা, বরকন্দাজ কি? জমিদারের মানে অনুগামী লোক, জমিদারের কথা শোনে যারা চলে, তো তারা নাগরা জুতো পরে যখনই শোনে যে চাষিদের ধান চাষিদের খামারে উঠছে, তখনই এই খবর শুনে জমিদারের লোকেরা, বরকন্দাজরা নাগরা জুতো পরে কচকচ শব্দ করতে করতে সেই গ্রামের মধ্যে প্রবেশ করে এবং চাষিদের যে তোলা ফসল, সেই ফসল চাষিদের বাড়ি না গিয়ে চলে যায় জমিদারের খামারে। তো জমিদারের খামারে চলে গেলে আজকে এখানে খাদ্যের অভাব। তো অনেকদিন পরে কবি যখন সুসং পরগনায় যান, তখন দেখেন যে গ্রামে প্রচুর ফসল হতো, খাবার অভাব থাকতো না, অতিথি এলে তাদেরকে পেট পুড়ে খাইয়ে তারপর তাদেরকে অনেক শস্য দিয়েও দেওয়া হতো, দুধের মতো তরল বস্তুকে ফেলে দেওয়া হতো। আজকে সেই গ্রামে খাবার পাচ্ছে না মানুষ, বাচ্চাগুলো কান্নাকাটি করছে।
তো আজকে যখন জমিদারের লোকেরা সেই গ্রামে প্রবেশ করে, বাচ্চা থেকে বুড়োরা তাদের উপর গালিগালাজ করে। কেন? যে মনে হচ্ছে গ্রামটিতে আজকে কবি দেখতে পাচ্ছেন কান্নার আওয়াজ শুনতে পাচ্ছেন বাচ্চাদের, এবং বাচ্চা থেকে বুড়োরা সেই জমিদারকে অভিশাপ বর্ষণ করছেন। তো এটা থেকেই মনে হচ্ছে যেন এই গ্রামটিতে দুষ্টু শনির দৃষ্টি পড়েছে, এখানে এসে লিখে থেমে যেতে হবে। তার মানে দুষ্টু শনির দৃষ্টিতে এই গ্রামের পূর্বের যে ভালো অবস্থা এবং পরের যে মন্দ অবস্থা দুটোই তুলে ধরে লিখতে হবে, যেন গ্রামটিতে আগে গানের আওয়াজ শুনতে পেতেন লেখক গিয়ে, কিন্তু এখন গানের আওয়াজ না, বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। তাই কবি এই পরিস্থিতি দেখে বলেছেন দুষ্টু শনির দৃষ্টি পড়েছে। আর একটা প্রশ্ন হতে পারে, হাতি বেগার প্রথা আর চলল না, বা এই প্রশ্নটাকে আর একটা করতে পারে যে গোরাচাঁদ মাস্টারের নেতৃত্বে একটি আন্দোলন শুরু হয়েছিল। এটা কি? যে এই গ্রামের জমিদারদের শখ হতো হাতি শিকার করার। তো হাতি শিকার করতে হলে সেই গ্রামের লোকেদেরকে তার আগে দিন বলে দেওয়া হতো যে কালকে হাতি শিকারে যেতে হবে। তো হাতি শিকারে যখন জমিদার যেত, তো জমিদারের জন্য উঁচু করে একটি মাচা তৈরি হতো, জমিদারের হাতে থাকতো বন্দুক। কিন্তু এই যে গ্রামের লোকেদের নিয়ে যেত এবং জঙ্গলে তাদেরকে প্রবেশ করে হাতিকে ঘিরতে হতো। হাতিকে ঘেরার সময় সারাদিন না খেয়ে তারা জঙ্গলের মধ্যে পড়ে থাকতো গ্রামবাসীরা, এবং হাতিকে ঘিরতো। আর হাতিকে একবার ঘিরে নিলে হাতিকে পালানোর সুযোগ দেওয়া যাবে না, নইলে ও জমিদারের হাতে গুলি খাবে। এই ভয়টা জমিদার সেই জাতিদেরকে দেখিয়ে রাখত। তো যখন এই লোকেরা জঙ্গলে হাতিকে ঘিরতে যেত, তো ঘেরার সময় অনেককে সাপের কামড়ে, অনেকে বাঘের পেটে চলে যেত এবং সারাদিন কাজ করিয়ে এই জমিদার একটা পয়সা দিত না। তো এরা হচ্ছে দীন দরিদ্র মানুষ, আজকে কি খেয়েছে কালকে কি খাবে তার কোনো অন্ন সংস্থান নেই। না থাকায় সারাদিন কাজ করানোর পরে এই যে শিকার করানোর জন্য জঙ্গলে যে নিয়ে যায়, কেউ বাঘের পেটে যায়, কেউ সাপের কামড়ে মারা যায়, জমিদারের কোনো যায় আসে না। তাই সহ্যেরও একটা সীমা থাকে। তাই আজকে এই জাতিগুলো জমিদারের বিরুদ্ধে বিদ্রোহ করে ওঠে। তো বিদ্রোহটা প্রথম দিকে ছোট থাকলে জমিদারের লোকেরা এই বিদ্রোহকে তাদের লাঠিয়াল বাহিনী দিয়ে থামিয়ে দেয়। কিন্তু পরে জমিদার শুনতে পায় যে ঘরে ঘরে আজকে অস্ত্র তৈরি হচ্ছে। তো জমিদার বুঝতে পারে যে এরপরে যে বিদ্রোহটা করতে পারে সেই বিদ্রোহ অনেক বড় আকার ধারণ করতে পারে।
তো জমিদার বুদ্ধি করে বলে, আজ থেকে আমি আর হাতি শিকার করব না। তাই এই প্রশ্নটা হতে পারে যে হাতি বেগার প্রথা আর চলল না। তো এই গ্রামবাসীরা যে জমিদারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল হাতি বেগার নিয়ে, সেটা কিন্তু নেতৃত্ব দিয়েছিল গোরাচাঁদ মাস্টার। সেই জন্য আমি বললাম যে হাতি বেগার প্রথা চলল না, তার মানে জমিদার বুঝতে পেরেছিল এবার আন্দোলনটা বড় হবে, ঘরে ঘরে অস্ত্র তৈরি হচ্ছে। সেই ভেবে জমিদার কিন্তু বলে যে আমি আজ থেকে আর হাতি শিকার করব না। এই থেকে বলা যায় যে হাতি বেগার প্রথা আর চলল না। এটা একটা 5 মার্কের প্রশ্ন হতে পারে। আর এই প্রশ্নটাকে আবার করতে পারে, গোরাচাঁদ মাস্টার মশাইয়ের নেতৃত্বে একটি আন্দোলন শুরু হয়েছিল। তো এই তিনটি প্রশ্ন তোমরা এখান থেকে করে নাও, গারো পাহাড় থেকে। তোমাদের দেখো নোট লিখে সময় নষ্ট হয়, কিন্তু তুমি যদি গল্পটা শোনার পরে নিজেই নোটগুলো করতে পারো তিনটে এখান থেকে, যে গারো পাহাড়ের বাসিন্দাদের জীবনযাত্রার বর্ণনা দাও। তো তার সঙ্গে আমি বলেছিলাম যে একটু যোগ করতে হবে যে হাতি বেগার প্রথা ওদের জীবনের সঙ্গে জড়িত ছিল, এইটুকু শুধু অল্প পরিমাণে যোগ করে দিলে হবে যে গ্রামবাসীদের দিয়ে জমিদার শিকার করাতেন এবং তাদের বিনিময়ে একটা পয়সা দিত না। তো এটাও কিন্তু এই অংশটা তাদের জীবনযাত্রার মধ্যে তোমরা লিখতে পারো, সে পূর্বে আমি বলেছিলাম। আর একটা হচ্ছে যে এই গ্রামটিতে যেন দুষ্টু শনির দৃষ্টি পড়ল, দ্বিতীয় প্রশ্ন। তো দুষ্টু শনির দৃষ্টি বলতে যে এই গ্রামটি পূর্বে কত সুন্দর ছিল, আর পরেই যে অবস্থা, জমিদারের যেদিন থেকে নজর পড়েছিল, আজকে সেখানে খাবার জোটে না, তাই যেন দেখে মনে হচ্ছে দুষ্টু শনির দৃষ্টি পড়েছে, বাচ্চাদের কান্নার আওয়াজ কি যাচ্ছে শোনা যাচ্ছে, হাতি বেগার প্রথা আর চলল না। এই তিনটি প্রশ্ন তোমরা করে নাও, 2025-এ এই তিনটির মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। আর তোমরা যদি আমার ভিডিওগুলো ফলো করো, আমি ইতিহাস, বাংলা, ফিলোজফি, সংস্কৃত এই সবই প্রশ্ন করে থাকি এডুকেশনের। তো তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আমার নোটগুলো তোমরা অনায়াসে পেয়ে যাবে এবং ভরসা করতে পারো 99% প্রশ্নগুলো আসবে। আমি পরীক্ষার শেষে আবার তোমাদের সামনে আসব। তো যদি আমার গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার মনোবলটা বৃদ্ধি পাবে।